আসসালামু আলাইকুম। এটা হলো বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট। রেমিটেন্স যোদ্ধাদের যারা প্রবাসী ভাইদের আসা যাওয়ার এয়ারপোর্ট। এখানে দেখছি অনেকে আপনার যারা বাহিরে চলে যাচ্ছে, অনেকে কান্নাকাটি করতেছে, তাদেরকে দেখে আবার যারা আসছে তাদেরকে দেখে খুশিতে আনন্দতে আপনার হাসাহাসি করতেছে। এটাই মেন একটা পথ। কেউ এখান থেকে চলে যা জীবন পরিবর্তন, রিজিকের তালাশে পরিবর্তন করার জন্য, কেউ চলে আসে এমনি খুশিতে অনেক কিছু নিয়ে, আবার কেউ কফিনে করে মৃত লাশে আসে। আমি দোয়া করি সকল প্রবাসী ভাইরা যেন যারা যাচ্ছে মার সন্তান মার কোলে যেন আবার আসতে পারে, তাদের ভবিষ্যৎ। এবং এখান থেকে আপনার যারা প্রবাসের জীবন প্রবাসে যান, তো তারা আসলে সবাই সফল হতে পারে না। অনেকে অনেক বছর বিদেশে পড়ে থাকে, অনেক মেহনতের কাজ করে মাঝরাতে বা সাপ্লাই কোম্পানিতে, কিন্তু তাদের জীবনে দশ পনেরো বছর বিশ বছর চলে যায়, কিন্তু তারা কোনো মতে বেঁচে আছে। আবার অনেকে অল্প সময়ের ভিতরে অনেক কিছু করে ফেলে। তো এটা তকদির ভাগ্যের বিষয়। আল্লাহ পাক আমি দোয়া করি সকল প্রবাসী ভাইদেরকে যেন আল্লাহ তাআলা যে আশা নিয়ে তারা প্রবাসে যা এক রাষ্ট্র ছেড়ে অন্য রাষ্ট্রে, তারা যেন তাদের মনের আশা পূরণ করে বাড়িতে ফিরে আসতে পারে এবং সৎপথে থাকতে পারে। তো এই হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আপনার এখানে যারা প্রবাসে থাকে বা প্রবাস থেকে আসছে বা যারা এগিয়ে দেওয়ার জন্য এসেছিল, এই জায়গাটা সবাই চিনেন। এই হলো এখানে গাড়ির পার্কিং। এই যে দেখেন শত শত গাড়ি এখানে, শত শত গাড়ি এখানে রাখা। ভিডিওটা শেয়ার করে দিবেন যারা এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যারা এসেছেন, কমেন্ট করে জানাইবেন আপনারা কোথায় থেকে এসেছিলেন, কবে এসেছিলেন, বা যারা এখান থেকে প্রবাসে গিয়েছেন বিদেশে বা যারা আছে ভিডিওটা দেখলে কমেন্টে জানাইবেন। আমার বাড়ি হলো মুরাদনগর, কুমিল্লা মুরাদনগরে।
তো ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজে ফলো দিয়ে এরকম ভিডিও পেতে আরও সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।